প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। শুভেচ্ছা জানাচ্ছি তোমাদের প্রত্যেকেই এবং আমন্ত্রণ জানাচ্ছি নবম দশম শ্রেণীতে অধ্যয়নরত যে সমস্ত শিক্ষার্থীরা বর্তমানে আছো তাদেরকে এই ভিডিওটি দেখার জন্য। এই ভিডিওটিতে যেটি বা যে বিষয়টি আমি আলোচনা করতে চলেছি সেটি হলো পরিমিতি নামক অধ্যায়ের যে ষোলো দশমিক তিন অনুশীলনী রয়েছে, এই অনুশীলনীটির অন্তর্ভুক্ত এক দুই তিন চার নম্বর সমস্যা সমাধান নিয়ে। যদি তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখো তাহলে কিভাবে এর সমাধান করতে হয় বা এর অনুরূপ প্রশ্নর যদি পাবলিক পরীক্ষাতে আসে তাহলে তার সমাধান তো তোমরা করতে পারবে বলে আশা রাখি। চলো আমরা ভিডিওটি দেখার চেষ্টা করি। এখানে দেখতেই পাচ্ছ যে স্ক্রিনে রয়েছে যে এক এক নম্বর প্রশ্ন, একটি বৃত্তচাপ কেন্দ্রে তিরিশ ডিগ্রি কোণ তৈরি করে। কত ডিগ্রি কোণ তৈরি করে? তিরিশ ডিগ্রি কোণ এখানে তৈরি করছে, উৎপন্ন করে। বৃত্তের ব্যাস একশো ছাব্বিশ সেন্টিমিটার হলে চাপের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে আমরা এর আলোকে, এই প্রশ্নের আলোকে একটি তথ্য এখানে দেওয়ার চেষ্টা করছি যে একটি বৃত্তচাপ কেন্দ্রে তিরিশ ডিগ্রি কোণ তৈরি করছে, এখানে কত ডিগ্রি কোণ তৈরি করছে? তিরিশ ডিগ্রি কোণ তৈরি করছে এখানে। তাহলে এই যে তিরিশ ডিগ্রি কোণ তৈরি করছে, বৃত্তের ব্যাস একশো ছাব্বিশ, ব্যাস বলতে এখান থেকে এই যে দূরত্ব এখানে থেকে এ কত? একশো ছাব্বিশ, ঠিক আছে। তাহলে ব্যাসার্ধ কত হবে? এর অর্ধেক, কিন্তু এখান থেকে কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে দূরত্ব একে ব্যাস ব্যাসার্ধ বলা হয়। তাহলে ব্যাসের অর্ধেক হচ্ছে কি, সম্পূর্ণ দৈর্ঘ্য যদি ব্যাস হয় তাহলে ব্যাসের অর্ধেক কিন্তু ব্যাসার্ধ। তাহলে ব্যাসার্ধ সমান আর ইকুয়াল একশো ছাব্বিশ বাই দুই সেন্টিমিটার ইকুয়াল তেষট্টি সেন্টিমিটার। বৃত্তের চাপ এস দ্বারা উৎপন্ন কেন্দ্রস্থ কোণ থিটা, এই যে কোণ তৈরি হয়েছে এটার নাম কি? থিটা। তাহলে আমরা জানি যে এখানে অতিরিক্ত হয়ে গেছে সমান চিহ্ন, এখানে S equal two pi r theta by তিনশো ষাট, S equal two pi r theta by তিনশো ষাট, এটা আমরা বৃত্তচাপের দৈর্ঘ্য নির্ণয় করার সময় আমরা এটা জানি। বৃত্তচাপের দৈর্ঘ্য এস, এই যে এসটা এখান থেকে শুরু করে এই যে দূরত্ব, এই যে চাপের দৈর্ঘ্যটা, আমরা এই দৈর্ঘ্যটা নির্ণয় করতে চাচ্ছি। এই দৈর্ঘ্যটা কত? S equal two pi r theta by তিনশো ষাট। এখন যদি আমরা এই মানগুলো এখানে বসিয়ে দিই তাহলে কি কি হয়, এখানে টু থাকলো, পায়ের যে পায়ের মান এটা, এটা হচ্ছে আমাদের আর এর মান, এটা হচ্ছে থিটার মান, তিরিশ ডিগ্রি কোণ তৈরি করছে, তিনশো ষাট ডিগ্রি টোটাল সূত্রে তিনশো ষাট থাকলো। এটিকে যদি আমি ক্যালকুলেশন করি, অর্থাৎ এই সবগুলোকে গুণ করব, গুণ করে যে গুণফলটি পাওয়া যাবে সেই গুণফলকে আমরা তিনশো ষাট দিয়ে যদি ভাগ করি তাহলে বত্রিশ দশমিক নয় আট সাত সেন্টিমিটার আমরা পেয়ে যাই। তাহলে বত্রিশ দশমিক নয় আট সাত সেন্টিমিটার, এটি ছিল এক নম্বর প্রশ্নের সমাধানের শেষ অংশ। দুই নম্বর প্রশ্নটিতে বলছে যে প্রতি মিনিটে ছেষট্টি মিটার বেগে দেড় মিনিটে বা এক পূর্ণ এক বাই দুই মিনিটে একটি ঘোড়া একটি মাঠ ঘুরে এলো, ওই মাঠের ব্যাস নির্ণয় করো। তাহলে এখানে আমরা সমাধানে চলে যাচ্ছি। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ আর মিটার। ও কেন্দ্র বিশিষ্ট, এই যে ও কেন্দ্র বিশিষ্ট এই বৃত্তাকার একটা মাঠ রয়েছে, এই মাঠের ব্যাসার্ধ কত? আর মিটার। এখান থেকে এই পর্যন্ত অর্থাৎ পরিধি পর্যন্ত যে দূরত্ব আর মিটার। তাহলে এ বি সমান কত হবে? টু আর হয়। যেহেতু এ থেকে বি এর মান চাচ্ছি আমি, তাহলে এই থেকে এখানে টোটাল মিলে কত হবে? টু আর হয়। যেহেতু এখান থেকে কেন্দ্র পর্যন্ত একটা আর, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত অপর পরিধি পর্যন্ত একটা আর, তাহলে টু আর মিটার হয়। তাহলে ঘোড়াটি এক মিনিটে যায় কত? ছেষট্টি মিটার। ঘোড়াটি কত যায়? ছেষট্টি মিটার বেগে দেড় মিনিটে যাচ্ছে, তাই না? তাহলে এক মিনিটে যাচ্ছে কত?
ছেষট্টি মিটার। তাহলে দেড় মিনিটে কতটুকু যাবে সে? দেড় মিনিটে অবশ্যই একটু দেখো, যদি এক মিনিটে এত যায় তাহলে দেড় মিনিটে বা দুই একে দুই যোগ এক, অর্থাৎ এক পূর্ণ এক বাই দুই, এক পূর্ণ এক বাই দুই একটু যদি ভাঙানো হয় কি হয়, দুই একে দুই, অর্থাৎ দুই গুণ এক যোগ এক বাই দুই, অর্থাৎ দুই ওকে দুই, তার সঙ্গে উপরের লবটা যুক্ত হয়ে নিচে আবার হর যেটা ছিল সেটা থেকে যাবে, দুইকে দুই যোগ এক, তাহলে তিন বাই দুই। তাহলে এখানে কিন্তু সে তিন বাই দুই, এই তিন বাই দুই এখানে দেওয়া হয়েছে, দেড় বা তিন বাই দুই, এত মিনিটে যাচ্ছে কতটুকু, এই যে দুই, তাই না, দেড় মিনিটে, তাহলে এটা এর সঙ্গে গুণ হবে, কিন্তু এইটা এক মিনিটে যা যাচ্ছে দেড় মিনিটে তার তো বেশিই যাবে, তাই না, তাহলে বেশি হলে গুণ হয়, তাহলে এটা এর সঙ্গে গুণ হয়ে গেল, তাহলে এই ছেষট্টি থাকলো, তিন গুণ হলো, নিচে দুই থাকলো। তাহলে এখানে যদি আমরা হিসাব করি, এখানে যে মানটি আমরা পাচ্ছি তিন ছয় আঠারোর আট, অর্থাৎ আমরা যদি গুণ করে দিই আঠারো আটে এক, তিন ছয় আঠারো আর এক উনিশ, একশো আটানব্বই বাই নিরানব্বই, এই টু। তাহলে একে যদি আমরা ভাগ করে দিই তাহলে ভাগ করলে আমরা এই নিরানব্বই এই মানটি পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তাহলে এটা কি পাচ্ছি আমরা, দেড় মিনিটে একটা মাঠের এই যে বৃত্তাকার মাঠ ঘুরে আসলো না, তাহলে মাঠ ঘুরে এলো, তাহলে মাঠের পরিধি কিন্তু আমরা নিরানব্বই মিটার পেয়ে যাচ্ছি, নিরানব্বই মিটার পেয়ে যাচ্ছি। এবার কি পরিস্থিতি চাইছে, ওই মাঠের ব্যাস নির্ণয় করো, তাহলে ব্যাস এটা কিন্তু আমরা কি পাচ্ছি, পরিধি পাচ্ছি নিরানব্বই। তাহলে ব্যাসার্ধ যদি আর হয় পরিধি কত হবে, টু পাই আর, প্রশ্নের মধ্যে টু পাই আর সমান নিরানব্বই, যেহেতু ঘোড়াটি বৃত্তাকার মাঠ ঘুরে এসেছিল নিরানব্বই মিটার, তাহলে টু আর ইকুয়াল এই নিরানব্বই বাই পাই, পায়ের মান এইটা আমরা জানি, তাহলে টু আর থাকলো, যেহেতু ব্যাস বলছে এই কারণে টু আর থাকবে, আর যদি ব্যাসার্ধ বলতো তাহলে আর রেখে দিতাম, টুকেও আমরা অন্য পক্ষে নিয়ে চলে যেতাম, যেহেতু ব্যাস ব্যাস এই কারণে টু আর থাকলো, এটাকে এই পায়ের মান দিয়ে ভাগ যদি করি তাহলে আমরা এই মানটি পেয়ে যাই, তাহলে উত্তর চলে আসলো আমাদের, ব্যাস চেয়েছে ব্যাসের মান বের হয়েছে। তিন নম্বর প্রশ্নে বলছে যে একটি বৃত্ত অংশের ক্ষেত্রফল সাতাত্তর বর্গমিটার, বৃত্তের ব্যাসার্ধ একুশ মিটার, বৃত্তচাপটি কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে তা নির্ণয় করো। বৃত্ত অংশের ক্ষেত্রফল বলছে, তাই না, ক্ষেত্রফল থিটা বাই তিনশো পার স্কয়ার, বৃত্তাংশের ক্ষেত্রফল। এখন বৃত্তের ব্যাসার্ধ আছে দেওয়া আছে একুশ মিটার, ব্যাসার্ধ বৃত্তচাপটি কেন্দ্রে যে কোণ তৈরি করে, তাহলে দেখো ওই তথ্যের আলোকে এখানে একটু চিত্র অঙ্কন করার চেষ্টা করা হয়েছে। বৃত্তাংশের ক্ষেত্রফল সাতাত্তর, অর্থাৎ এই যে এই যে ভেতরের যে অংশটা রয়েছে বৃত্তাংশের ক্ষেত্রফল এই জায়গায় কিন্তু সাতাত্তর মিটার, ঠিক আছে, সাতাত্তর বর্গ মিটার। আর বৃত্তের ব্যাসার্ধ আর, আর বলতে এখান থেকে এই যে দূরত্ব, এই যে দূরত্বটিকে বোঝাচ্ছে এটা হচ্ছে একুশ মিটার, এই দূরত্ব একুশ মিটার ব্যাসার্ধ, এটা আর এর মান। আচ্ছা, উৎপন্ন কোণ থিটা, উৎপন্ন কোণ এই যে কেন্দ্রের কোণ যে তৈরি হচ্ছে এর মান কত, থিটা। আমরা জানি আমাদের এখানে কি বের করতে হবে, যে বৃত্তচাপটি কেন্দ্রে যে কোণ তৈরি করে কোণের মান বের করতে, থিটার মান বের করতে হবে। এই কারণে এই বৃত্তকলার ক্ষেত্রফল যে সূত্রটা রয়েছে আমাদের, যদি ক্ষেত্রফল হচ্ছে বৃত্ত অংশের ক্ষেত্রফল আর বৃত্তকলার ক্ষেত্রফল কিন্তু একই জিনিস। তাহলে বৃত্ত অংশের এখানে যদি বৃত্তকলা না লিখে যদি বৃত্তাংশ লেখো, এই যে বৃত্তাংশ দেওয়া আছে তাহলে কিন্তু হবে যে বৃত্ত অংশের ক্ষেত্রফল থিটা বাই তিনশো ষাট পাই আর স্কয়ার বা থিটার পাই আর স্কয়ার বাই তিনশো ষাট যেটি বলবে সেটি হবে। এখন এখান থেকে আমরা বৃত্ত অংশের ক্ষেত্রফল এখানে কত বলা আছে আমাদের সাতাত্তর বর্গমিটার, এই বৃত্ত অংশের ক্ষেত্রফলের নিচে আমরা সাতাত্তর লিখে দিলাম, এই অংশটা এই থাকলো। এই এখন আমরা এটি এই অংশে রাখলাম তিনশো ষাট, অর্থাৎ সাতাত্তর গুণ তিনশো ষাট থাকলো আর সমান থিটা। এখানে মূলত এইরকম সাতাত্তর গুণ তিনশো ষাট সমান কত হচ্ছে, এই যে থিটা এই পাই আর স্কয়ার। এখন এই অংশ সমান এই অংশ, কাজে আমরা একটু ঘুরিয়ে লিখলাম যে এই অংশকে বামে দিলাম, এই অংশকে ডানে দিলাম, সেটি করা হয়েছে এখানে। এখন আমরা এই থিটা থাকলো, পায়ের মান three point one four one six থাকলো, এই যে আর এর মান এটা থাকলো। এখন এটি কি করবো আমরা গুণ করে দিলাম, ঠিক আছে। এখন যদি গুণ করে দিই তাহলে আমাদের উত্তর এটা চলে আসলো, এই গুণফল এটা হলো। এখন আমাদের এই যে মানগুলো রয়েছে, এই থিটা থাকলো, এইগুলো টোটাল এই যা রয়েছে এটার মান এই, সরি এই মানটা আমাদের এই নিচে লিখে দিলাম, আর এই মানটা উপরে থাকলো। এই মানকে যদি আমি এই মান দ্বারা ভাগ করি তাহলে আমরা এই মানটি পেয়ে যাই, থিটার মান, যেহেতু থিটা কোণের মান ডিগ্রিতে দিতে হবে, ঠিক আছে। তাহলে এই জন্য আমরা এত ডিগ্রি উত্তরটা হয়ে আসলো আমাদের। এখন বলছে যে চার নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হলো যে একটি বৃত্তের ব্যাসার্ধ চোদ্দ সেন্টিমিটার, বৃত্তচাপ কেন্দ্রে পঁচাত্তর ডিগ্রি কোণ উৎপন্ন করে, বৃত্তাংশের ক্ষেত্রফল নির্ণয় করো। একটি বৃত্তের ব্যাসার্ধ চোদ্দ সেন্টিমিটার দেওয়া আছে যে বৃত্তের ব্যাসার্ধ, ব্যাসার্ধ বলতে আমরা আর এর মান জানি, তাহলে এই ব্যাসার্ধ আর, আর ইকুয়াল চোদ্দ সেন্টিমিটার দেওয়া আছে। আর বৃত্তচাপের কেন্দ্রে উৎপন্ন কোণ থিটা ইকুয়াল পঁচাত্তর ডিগ্রি, বৃত্তচাপের থিটা, এটি বৃত্তচাপ কেন্দ্রের থিটা কোণকে যদি থিটা দিয়ে প্রকাশ করা হয়, বৃত্তচাপ কেন্দ্রে পঁচাত্তর ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে থিটার মান হবে সেভেন্টি ফাইভ ডিগ্রি। বৃত্তাংশের ক্ষেত্রফল নির্ণয় করা, বৃত্তাংশের কত ক্ষেত্রফল যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে আমরা জানি যে বৃত্তাংশের ক্ষেত্রফল থিটা বাই তিনশো ষাট পায়ের স্কয়ার বা থিটা পায়ের স্কয়ার বাই তিনশো ষাট, এই অংশে যেটা রয়েছে আমরা এখানে মান বসিয়ে দিলাম। আর ওই মানের আলোকে এখানে একটি চিত্র, চিত্রটি তোমরা দিতেও পারো নাও পারো। এখন এখানে আমরা এই মান থিটার মান যেহেতু পঁচাত্তর বসিয়ে দিলাম, এই পায়ের মান এটা বসিয়ে দিলাম, এই আর এর মান এটা বসিয়ে দিলাম, আর এর পাওয়ার ছিল দুই, এর পাওয়ার দুই দিয়ে দিলাম। এখন এই তিনশো ষাট তিনশো ষাট থাকলো, তাহলে এতকে এইগুলো সবগুলোকে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে আমি এত পাই, এই যে চার হাজার ছয়শো, এই যে ছেচল্লিশ হাজার একশো একাশি দশমিক ফাইভ টু। তাহলে এত কীভাবে করতে হবে, এটা চোদ্দোকে চোদ্দো দিয়ে গুণ করে নিবে, গুণ করে নিয়ে যে উত্তরটা হবে তাকে তোমরা যদি সাইন্টিফিক ক্যালকুলেটর থাকে তাহলে একবারে সব কিছু উঠবে, আর যদি না থাকে তাহলে চোদ্দোকে চোদ্দো দিয়ে গুণ করে নিয়ে যে গুণফল হবে তার সঙ্গে এটা গুণ করবে, তার সঙ্গে এটা গুণ করবে, গুণ করার পরে যে গুণফলটা হবে তাকে তিনশো ষাট দিয়ে ভাগ দেবে, ভাগ দিলে দেখবে তোমরা এই উত্তরটা পেয়ে যাবে, ঠিক আছে। তো এটি ছিল আমাদের সর্বশেষ এই ভিডিওটির সর্বশেষ প্রশ্ন। আমাদের পরবর্তী যে দাগ নম্বরগুলো রয়েছে সেটা আমাদের আগামীতে অন্য একটি ভিডিওতে তোমরা পেয়ে যাবে অবশ্যই, আর সেগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর এই ভিডিওটি যেহেতু মনোযোগ সহকারে দেখছো এর জন্য তোমাকে জানা তোমাদেরকে জানাচ্ছি বিশেষভাবে ধন্যবাদ।